নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকাল পরশুর এই অনুষ্ঠান ভীষণ প্রয়োজনীয় অনুষ্ঠান। কেন জানেন তো? আমরা মানি বা না মানি, জ্যোতিষশাস্ত্রের একটা প্রভাব আমাদের উপরে পড়ে। গ্রহ, তারা, নক্ষত্রের একটা নির্দিষ্ট কাজ, আমরা তার ফল ভোগ করি। আপনি চাইলেও করবেন, না চাইলেও করবেন। এবারে বিষয় হচ্ছে যে এখনকার প্রজন্ম তারা কি আদৌ মানে? তারা মানবে যদি তাদেরকে যুক্তি দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। আর আমি যার সঙ্গে আজকে অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি তিনি হচ্ছেন শ্রী SANDIP SASTRI. Sandip একদম এখনকার জেনারেশন এবং ও কিন্তু ভীষণ যুক্তি দিয়ে ওর পয়েন্টের মধ্যে ও এস্টাবলিশ করতে পারে, যার ফলে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আমরা যারা ওর থেকে বয়সে অনেকটা বড়, আমরাও কিন্তু আগ্রহী হয়ে উঠি। অনেক অনেক স্বাগত ভাই তোমাকে।
অনেক অনেক ধন্যবাদ। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
এবং তোমার আজকের যে অনুষ্ঠানের বিষয়টা আমরা ভেবেছি সেটা হচ্ছে রাহু গ্রহের সুফল কুফল। আমি একদম চলে যাবো এখনকার জেনারেশনে। এখনকার ছেলেমেয়েরা একটু ইনডিসিশন প্রবলেমে ভোগে। দেখবে বাবা মারা বলেন কি পড়বি দেখ, ভেবে দেখ, তোরা ভেবেই পাচ্ছে না ছেলে কি করবে সেটা বুঝে উঠতে পারছে না, কোন সাবজেক্ট নেবে বা আদৌ যেটা নিয়ে পড়লো তার উল্টো দিকের রাস্তায় হাঁটলো।
একদম
এই যে জায়গাটা, এটার পিছনে তুমি বলছিলে কথা প্রসঙ্গে যে রাহুর একটা প্রভাব আছে।
ভীষণভাবে
তো রাহুর যদি কুপ্রভাব থাকে, রাহুর নিশ্চয়ই একটা সুপ্রভাবও থাকবে।
নিশ্চয়ই।
তাহলে আমরা কি করে বুঝবো যে রাহু সুপ্রভাব দিচ্ছে না কুপ্রভাব দিচ্ছে?
খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে তুমি বুঝতে পারবে।
হুম
তোমার সন্তান রয়েছে বাড়িতে, বাড়ির মেম্বার যে কোনো কেউ, ধরো তোমার বাড়িতে 4 জন 5 জন 6 জন যতজনই রয়েছেন, যে কোনো কেউ, আমি এটা সবার ক্ষেত্রে বলছি, কোনো একটা পার্সন, কোনো একটা ব্যক্তি বাথরুমে গিয়ে বাথরুমটা ভীষণ নোংরা করছে। যেমন ধরো হয়তোবা সাদা টাইলস, সে হয়তো নোংরা পায়ে গেল, তার পায়ের ছাপটা পড়লো, সে কিন্তু সেটা ধুলো না, সে টয়লেট করলো চলে এলো।
হুম হুম হুম
কিংবা স্নান করতে করতে অনেক বাচ্চাদের ক্ষেত্রে বাবা মারা এসে বলে যে স্নান করতে চায় না, স্নান করলে সে যদি সাবান দেয়, সে সাবানের ফেনা ছিটাচ্ছে, সেই জায়গাটা জল দিয়ে ধোয়াচ্ছে না, এগুলো রাহুর কুপ্রভাব। কিন্তু সে নখ কাটতে চাইবে না, নখের মধ্যে নোংরা জমে থাকবে, সে চুল কাটতে চাইবে না, দাড়ি কাটতে চাইবে না, মানে সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসবে না।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে একটা রাহুর কুপ্রভাব। বাড়িতে যদি আপনার সন্তান আপনি রিলেট করছেন যে এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছে, তাহলে ভাববেন রাহুর কুপ্রভাব চলছে। রাহুর কুপ্রভাবে কিন্তু সেই জাতক বা জাতিকা নেশাগ্রস্ত হতে পারে। এখন ম্যাক্সিমাম বাচ্চাদের অভ্যেস, তুমি দেখো এটা খুব রিলেট করছে যে অনেকে সেদিন বলছে যে খুব খারাপ ভিডিও যদি দেখা হয় মোবাইলে তাহলে বৃহস্পতি ডাউন হয়।
আচ্ছা,
আবার অনেক বাচ্চারা এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি যে টয়লেট যাচ্ছে মোবাইলটাকে সাথে করে নিয়ে, তাহলে কি হচ্ছে, আমার পুরো বাস্তুর মধ্যে আমার বাড়ির টয়লেট থেকে প্রথম নেগেটিভিটি আমার বাড়িতে আসছে।
মোবাইলটা হাতে নিয়ে, হ্যাঁ,
এই জন্য বলা হয় যত দাম দিয়ে যত খরচা করে তুমি টয়লেট তৈরি করো না কেন, সেটাকে সবসময় লক রাখতে হবে, বন্ধ রাখতে হবে, স্যাঁতস্যাঁতে যেন না হয়, এক্সস্টেড চালাতে হবে যাতে ওটা শুকিয়ে যায়।
আচ্ছা, হুম,
এই জিনিস, কারণ বড় বড় তুমি যে কোনো হোটেলে যাও, তাদেরকে তুমি দেখবে সবসময় সুইপাররা এসে কিন্তু ওয়াইপ করে দিয়ে চলে যাচ্ছে টয়লেটটা।
করে যাচ্ছে এবং বাথরুম তকতক করছে,
চকচকে এবং পরিষ্কার, কোনো তোমার স্যাঁতস্যাঁতে ব্যাপারটাও নেই। বাথরুমের মধ্যে কোনো রকম যেন বাজে স্মেল না আসে, তার জন্য আপনাদের কোনো ভালো ফ্রেগনেন্স ইউজ করতে হবে। এবং পাশাপাশি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনার সন্তান যদি রাতে শোবার সময় ঠিক মাথার পাশে রাহুটাকে নিয়ে শোয়, মানে মোবাইলটাকে নিয়ে শোয়, বা সেই মোবাইলটা নিয়ে যদি টয়লেটেও ইউজ করছে, তাহলে জানতে হবে তার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে রাহুর প্রভাব বাড়তে চলেছে এবং নেগেটিভ এফেক্ট।
হুম
নেগেটিভ এফেক্ট যদি হয়, সন্তান খুব ভালো পড়াশোনায়, খুব ভালো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, এবং সে আফটার 12 যখন ও ক্যারিয়ার চুজ করতে যাবে, ও একেবারেই তোমার কনফিউজড হয়ে যাবে যে কোন দিকে আমি যাব। রাহুর কুপ্রভাবে তুমি জন্মস্থান থেকে দূরে বা বাড়ির দূরে যদি আপনি আপনার সন্তানকে পড়তে পাঠান, তাহলে আপনার মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করবে, ও পড়াটা কমপ্লিট করতে পারবে না। জোনটা দেখা খুব দরকার। দেখা গেল যে তুমি তোমার সন্তানকে আফটার 12 টেকনিক্যাল কোর্স নিয়ে ব্যাঙ্গালোরে পাঠাচ্ছ, কিন্তু ওর চার্ট বলছে ও নর্থের দিকটা গেলে শুভ হয়।
হুম।
তাহলে ব্যাঙ্গালোরে তুমি যত বড় কলেজেই দাও না কেন, যত টাকা খরচা করো, ছেলে কিন্তু পাস করতে পারবে না। আর যদি পাস করেও যায়, ভালো কেরিয়ার পাবে না, কারণ ওর এডুকেশন জোনটা ছিল নর্থের দিক। তাই আপনারা যখন ক্লাস 12-এর পর বাচ্চাকে বাইরে পাঠাবেন, খুব ডিসিশান নেবেন যে বাচ্চাকে কোন দিকে পাঠানোটা দরকার, সেই জোনটা সিলেক্ট করে নেবেন।
আচ্ছা,
না হলে কিন্তু এখন বিশেষ করে আমরা আফটার কোভিড বলুন এবং রিসেন্টলি আমরা আরজিকরের কাণ্ড দেখলাম, আমরা ল কলেজের কাণ্ড দেখলাম, বাবা মার মধ্যে একটা ভয়, ভীষণভাবে ভয় কাজ করছে, আমি আমার সন্তানকে বাইরে পাঠাতে পারবো কিনা। শুধুমাত্র এটা মেয়েদের সাথে ঘটছে বলে মেয়ের বাবা মা নয়, ছেলের বাবা মারাও ভয় পাচ্ছে যে আমার ছেলে আবার কোনো রকম এই ধরনের কোনো কেসে ফেঁসে যাবে না তো। রাহু কিন্তু এভাবে ফাঁসিয়ে দেয়, মিথ্যে অপবাদ দেবে। আপনি কোনো ভুল কাজ করলেন না, কোনো ত্রুটি নেই আপনার মধ্যে, কিন্তু পাঁচজন ছেলে বা মেয়ে যখন ভুল কাজ করেছে আর তার সামনে গিয়ে আপনি দাঁড়ালেন, আপনাকে গ্রহ আপনাকেই ফাঁসাবে, তারা কিন্তু সুন্দরভাবে স্মুথলি বেরিয়ে যাবে। তাই সব কিছু একদম নিয়ে নাও, তারপর বলছি।
একটা telephone নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি কৃষ্ণা রায় বলছি।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
কৃষ্ণা রায়, বারাসাত থেকে।
আপনার নামটাই শুনতে পাইনি, জোরে বলবেন?
কৃষ্ণা, কৃষ্ণা।
কৃষ্ণা,
কৃষ্ণা, হ্যাঁ,
হুম।
বারাসাত থেকে ফোন করেছেন। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, মেয়ের সম্বন্ধে।
মেয়ের সম্পর্কে। দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ, দেখি, প্রায়ই দেখি।
প্রায় দেখেন। ডেট অফ বার্থ বলুন মেয়ের।
10ই জুলাই 2000।
10-12
10ই জুলাই, 10/7,
হ্যাঁ, 10ই জুলাই 2000, দুপুর 12টা 26।
সময়টা,
দুপুর
সময়টা।
দুপুর 12টা 26।
12টা বেজে 26 মিনিট দুপুরবেলা।
আর জন্মস্থান কোথায়?
বিষ্ণুপুর, বাঁকুড়া।
আপনি এখন কোন জায়গা থেকে বলছেন?
আমি এখন বারাসাত থেকে বলছি।
বারাসাত থেকে। আচ্ছা, বাঁকুড়া।
মানে উত্তর 24 পরগনার বারাসাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা হলো যে আপনার মেয়ের নামটা শুনবো।
মেয়ের নাম কি?
মীনাক্ষী। মীনাক্ষী।
মীনাক্ষী।
মীনাক্ষী।
আচ্ছা, সোমবার ছিল মেয়ের জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুলা লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণ আপনার মেয়ের, জানা ছিল?
হ্যাঁ, রাশিটা জানা ছিল।
বেশ, লগ্নের চতুর্থ স্থানে কেতু বসে রয়েছে এবং লগ্নভঙ্গ একটি কালসর্প দোষ রয়েছে ওর, ঠিক আছে? এবং তার সাথে দশম স্থান শুক্র রাহুযুক্ত হয়ে বসে রয়েছে।
আচ্ছা।
আমি একটা কথা বলি, চার্টে যদি দশমে রাহু বসে থাকে তাহলে তাকে কিন্তু রাহুর একটা ভালো ফল দেয়। জন্মস্থান থেকে দূরে চাকরি বা কর্মগত দিক থেকে জন্মস্থান থেকে যতটা দূরে থাকবে, এমনকি দেশের বাইরে গিয়ে স্টাবলিশ করবার জায়গা রয়েছে। আপনার মেয়ের চার্টটা কিন্তু সায়েন্সের চার্ট, তবে ওর ক্ষেত্রে অষ্টমে যেহেতু বৃহস্পতি শনি, টেকনিক্যাল লাইন বা মেডিকেল লাইনে না গিয়ে যদি জেনারেল লাইনে সায়েন্সের সাবজেক্ট নিয়ে ও পড়াশোনা করে, উচ্চশিক্ষার জায়গা রয়েছে, রিসার্চের জায়গাও রয়েছে। আগে পড়াশোনাটা শুনি, তারপর কেরিয়ারটা শুনবো।
হুম।
শুনি,
ও ও সাইকোলজি নিয়ে পড়ে, এমএসসি
সাইকোলজি মানে
সাইকোলজি,
করছে।
সায়েন্সের সাবজেক্ট হয়ে গেল একদম।
একদম।
হ্যাঁ,
আর জেনারেল লাইনে পড়ছে তো?
হ্যাঁ। হুম হুম, জেনারেল।
কতদূর পড়াশোনা করেছে?
ও এমএসসি করছে, এখনো স্টুডেন্ট।
এমএসসি করছে এখন।
হুম, করছে এখনো রাজাবাজারে।
আচ্ছা, এর পরেও কি করতে চাইছে?
ও অ্যাকচুয়ালি এরপরে এমফিল করতে চাইছে, মানে প্র্যাকটিস লাইনে থাকতে চাইছে।
হ্যাঁ, ওকে ক্লিনিক্যাল প্র্যাকটিস লাইনেই থাকতে বলবেন, বুঝতে পারলেন? ওর ক্ষেত্রে কিন্তু এই ধরনের চাকরি করার যোগ রয়েছে এবং সাইকোলজি নিয়ে পড়ার পর একটা তো আপনার একেবারে একাডেমিক কেরিয়ার হয়, আরেকটা হয় ক্লিনিক্যাল কেরিয়ার।
আচ্ছা।
ওর ক্ষেত্রে যদি ক্লিনিক্যাল কেরিয়ার হয় তাহলে বেশি ভীষণ ভালো হবে।
হ্যাঁ।
নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মাসের পর ওর একটা খুব ভালো সময় শুরু হচ্ছে, এই সময়টাকে ওকে ব্যবহার করতে হবে। আপনি মা হিসেবে ইমিডিয়েট মেয়েকে একটা জায়গায় প্রতিকার করান, সেটা কালসর্পদোষের।
আচ্ছা।
এই প্রতিকারটা যদি করতে পারেন তাহলে ওকে আর পেছন ঘুরে তাড়াতে হবে না, কেরিয়ারের খুব ভালো জায়গায় পৌঁছাবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আমার একটা প্রশ্ন, এই যে রাহু নিয়ে আমরা কথা বলছিলাম, এই ছকে রাহুর অবস্থান কিরকম হচ্ছে?
আচ্ছা।
খুব ভালো, এই যে বললাম দশমে রাহু যদি থাকে, একাদশে রাহু, দ্বাদশে রাহু কি করে?
দশম।
দ্বাদশে রাহু হচ্ছে তোমাকে কিন্তু দেশের বাইরে নিয়ে যাবে এবং লং টাইম গিয়ে দেশের বাইরে তুমি স্টাবলিশড হতে পারবে, থাকতে পারবে।
আচ্ছা,
ধরো অনেকেই এখন IT company বা প্রাইভেট ফার্মে আছে, 2 মাস 3 মাসের জন্য বিদেশে যাচ্ছে কোনো একটা প্রজেক্টে, কিন্তু এই ধরনের চার্ট যাদের দ্বাদশ স্থানে রাহু রয়েছে তারা দীর্ঘদিন গিয়ে বিদেশে থাকতে পারে, থাকার সম্ভাবনা রয়েছে। আরেকটা হচ্ছে রাহুর কিছু শুভ ফল আছে, সেগুলো জানতে হবে। সেটা হচ্ছে আমি দেখলাম যে এই প্রথম মানে না, কোনো কিছুই না।
মানে রাহু মানেই খারাপ নয় সবটা।
তুমি দেখো সাড়ে সাতি কারো ঢুকলো মানে তার এত দুশ্চিন্তা শুরু হয়ে গেল এবং তার সাথে নেগেটিভ যদি 1% কিছু ঘটে সে কিন্তু 100% চিন্তা করছে, সাড়ে সাতি চলছে আমার সাথে হবেই, এটা কিন্তু নয়।
হুম হুম
সাড়ে সাতি মানে জানতে হবে শনি কর্মকারক গ্রহ, সাড়ে সাতি চলাকালীন আপনার কর্ম সু হলে সুফল পাবেন, কু হলে কুফল। সেরকম প্রত্যেকটা রাশি, মানে আমি আগের দিন একটা এপিসোডে বলছিলাম একটা মানুষের ক্যান্সারের লাস্ট স্টেজ, সেই মানুষটাকেও কিন্তু ডাক্তার মেডিসিন দিচ্ছে, জানে বেশি দিন বাঁচবে না।
হুম।
তার মানে কি হচ্ছে, ডাক্তার তো চেষ্টা করছেন। সেরকম আপনার গ্রহগত দিক থেকে যত বেশি বড় বড় সমস্যা আসুক না কেন তার কিন্তু সমাধানের পথ খুঁজতে হবে, কারণ সমাধানটা থাকে আমাদের হাতের মুঠোয়, আমরা অ্যাকচুয়ালি কি সমস্যাটাই বুঝতে পারি না, সমাধানের দিকে ছুটে বেড়াই। তো রাহু কিন্তু আপনার মেয়ের চাটে দ্বাদশ স্থানে রয়েছে, খারাপ ফল দেবে না।
না, দশমে রয়েছে।
দশম স্থানে রয়েছে, খারাপ ফল দেবে না, কর্মগত দিক থেকে ভালো ফল দেবে এবং রাহুই ওকে ক্লিনিক্যাল দিক থেকে কিন্তু স্টাবলিশড করবে চাকরির জায়গাটা।
তুমি বলছিলে যে রাহুর সুফলটা, তবে তার আগে আমি একটুখানি বলে দিই, সামনে বেশ কিছু চেম্বার রয়েছে। আগামী 19 তারিখ হাজরাতে চেম্বার রয়েছে, 21 তারিখ আলিপুরদুয়ার চেম্বার রয়েছে, 22 তারিখ রয়েছে কোচবিহার, 23 তারিখ রয়েছে গৌহাটি, 26 তারিখ শিলিগুড়ি চেম্বার। আমি কেন এই চেম্বারগুলোর কথা বললাম, কারণ কৌশিকী অমাবস্যার আগে যেমন গৌহাটি চেম্বার আর হবে না, আগরতলাও আর হবে না।
আর হবে না, আগরতলাও আর হবে না, একদম 11 মনে হয়, 11ই অগাস্ট।
আগরতলার চেম্বারের কথা আমি বলবো, 11ই অগস্ট রয়েছে। আমি একটু তাহলে পরপর বলে দিই। 26 তারিখ শিলিগুড়ি, 28 তারিখ বাঁকুড়া, 29 তারিখ অন্ডাল, 31 তারিখ ব্যারাকপুর, 2রা অগস্ট হাওড়া, 3রা অগস্ট রামপুরহাট, 4ঠা অগস্ট বালুরঘাট, 6ই অগস্ট দুর্গাপুর, 8ই অগস্ট আসানসোল, 10ই অগস্ট বর্ধমান, 11ই অগস্ট আগরতলা। আগরতলা এবং গৌহাটিটা কৌশিকী অমাবস্যার আগে আর হবে না।
কৌশিকীর আগের হবে না, একদম।
এবং 13ই অগস্ট সিউড়ি, 24শে অগস্ট বোলপুর। একটা প্রশ্ন আমার খুব করতে ইচ্ছে করছে তোমাকে, তুমি একদম এখনকার জেনারেশনের মানুষ আর কি, প্রতিনিধি বলতে পারো, তো তুমি অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করছো, এটা তোমার পেশা, প্রফেশন, তোমার অ্যাস্ট্রোলজার হিসেবে তুমি এস্টাবলিশড এবং খুব ভালোভাবে এস্টাবলিশড হয়েছো। তুমি কিন্তু এই আধ্যাত্মিকতার একটা দিককে সবসময় জ্যোতিষের সঙ্গে জুড়িয়ে রাখো।
একদম
এই জায়গাটা একটু একদিন আলোচনা করো, আজকেই নয় কিন্তু করো, কেননা কতটা আধ্যাত্মিকতা এবং কতটা অঙ্ক, কারণ আমরা যারা আস্তিক মানুষ আমরা তো আধ্যাত্মিকতা বিশ্বাস করি, কিন্তু নাস্তিকরা করেন না।
একদম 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 অবশ্যই একদম করেন না।
তো
কিন্তু জানতে হবে দিদি, আমি খুব ভালো করে তুমি যে কথাটা বললে না, একটা ছোট্ট উদাহরণ দিই। তুমি যে কোনো বই পড়ো, যে কোনো কুসংস্কার, মানে যেগুলো মারা দিদারা আগে বলতেন, সেই কুসংস্কারের পেছনেও কিন্তু বিজ্ঞান রয়েছে। সবটাই আমি বলছি না যে পুরো 100% কুসংস্কারটাই বিজ্ঞান, তা কিন্তু নয়। কিছু কিছু জিনিসের ওপর বিজ্ঞানের প্রভাব প্রচণ্ড পরিমাণে রয়েছে এবং আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে A to Z প্রত্যেকটা জিনিসের পেছনে সায়েন্স রয়েছে। একটা মানুষ মারা যাওয়ার পর তাকে জ্বালিয়ে দেওয়া, সেটাও কিন্তু সায়েন্স, কারণ তাতে তার জার্মটাও মরে যাচ্ছে।
আচ্ছা, একটা টেলিফোনে বন্ধু আছে, একটু নিয়ে নিই।
তো সব কিছুর পেছনে, হ্যাঁ কেউ আছেন, নিয়ে নাও নিয়ে নাও।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি, আমি ব্রততী দত্ত বলছি।
কার সম্পর্কে জানবেন?
স্যারকে, হ্যাঁ, আমি নিজের সম্বন্ধে জানবো। স্যারকেও নমস্কার, আপনাকেও নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমি নিজের সম্বন্ধেই জানতে চাই আমার।
ব্রততী দত্ত, বাঁকুড়া। আচ্ছা, আপনি ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, 19/1/1987।
19শে জানুয়ারি 1987।
সময়
হ্যাঁ, সকাল 10:35।
সময়টা 35,
হ্যাঁ হ্যাঁ, AM, সকালবেলা।
10:35 AM। কোথায় জন্ম?
হ্যাঁ, সালার হসপিটাল, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে জন্ম। ব্যাস, আর কিছু বলার দরকার নেই, এবার আপনি শুনতে থাকুন। দেখেন অনুষ্ঠান, সন্দীপের অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, দেখি, আমার বান্ধবীর কাকা ওনার কাছে দেখিয়েছিলেন, তো ও আমাকে মানে বললো ওনার স্যারের কথা আর কি। ও ব্যবসার জন্য দেখিয়েছিল কাকা, তো ব্যবসা ভালোই চলছে আর কি, গার্মেন্টসের ব্যবসা আছে।
গার্মেন্টসের ব্যবসা খুব খারাপ হয়ে গিয়েছিল, এখন ভালো চলছে সন্দীপের কাছে আসার পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমাকে একটা পাঞ্জাবি দিয়ে যেতে বলবেন।
<laughs>
ভালো চলছে বললেন না, সামনে পুজো আছে, আমার জন্মদিনও আছে নেক্সট মান্থে, বলবেন একটা পাঞ্জাবি দিয়ে যেতে। সোমবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ, সোমবার ছিল আমার।
মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ আপনার নিজের জানা আছে?
না স্যার, এসবের অত জানা নেই।
বেশ, আপনার লগ্নে মঙ্গল এবং রাহু একত্রে বসে রয়েছে। লগ্নে মঙ্গল রাহুটাকে অঙ্গারক দোষ এবং মাঙ্গলিক দোষ বলা হয়। রাশির ওপর বর্তমান শনির ধাইয়া চলছে, ধাইয়া মানে 2.5 বছরের শনির একটা ফের চলছে। সপ্তম স্থানে কেতু, চন্দ্রভঙ্গ, কালসর্প দোষ। চারটার মধ্যে কিন্তু অনেক ড্যামেজ পজিশন রয়েছে, যেগুলো অনেক আগে আপনার প্রতিকার করার প্রয়োজন ছিল। কারণ আপনার 87-এ জন্ম, 87 যদি হয় অলমোস্ট আপনি 38 রানিং এখন, ঠিক আছে, ইয়ার অনুযায়ী আমি বলছি।
হুম।
এই লগ্নে মঙ্গল রাহু ম্যারিড লাইফের ওপর ভীষণ প্রভাব ফেলে, বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করবে। আরেকটা জিনিস আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে আপনার উচ্চ শিক্ষার জায়গা রয়েছে, কারণ শিক্ষার জায়গায় কোনো ডিস্টারবেন্স নেই। রবি বুধ একেবারে সমসপ্তম পঞ্চম স্থানে আপনার দৃষ্টি দিচ্ছে, যেখান থেকে উচ্চশিক্ষা হবে, জেনারেল লাইনেই হবে, সায়েন্সের চার্ট এটা। কিন্তু আপনার যে কেরিয়ারের জায়গাটা, আপনার ক্ষেত্রে বিশেষ করে সাংসারিক জায়গা বা পারিবারিক জায়গা, এই জায়গাগুলো সমস্যা আছে। একটু শেয়ার করুন আপনি।
মানে উচ্চশিক্ষা হওয়ার কথা আপনি তুমি বললে,
হ্যাঁ হ্যাঁ, আমি এমএসসি করেছি ফিজিক্সে। আমি হ্যাঁ, আমার ফিজিক্স।
সাবজেক্ট কি? হ্যাঁ, ফিজিক্স।
ফিজিক্স,
আচ্ছা, হ্যাঁ,
ফিজিক্স, হ্যাঁ।
তারপরে কি করছেন?
আমি হ্যাঁ কলেজে পড়াই তো স্যার। আমি মানে জবটা চেঞ্জ করতে চাইছি আমি, তো আমার সময় কি ভালো আছে? মানে নেক্সট আমি জব চেঞ্জ করতে চাইছি, আর বিয়েটা একটু কবে হবে একটু বলবেন।
বিয়েটা হয়নি
বিয়ে হয়নি এখনো কেন?
না না, আমি বিয়ে এখন করি মানে না, আমি চেষ্টা মানে আমি বিয়ে এখন করতে চাইছিলাম না আর কি, আমি জবটাই করতে চাইছিলাম।
38।
তো এখন আমি বিয়েটা আমার
কি করতে চাইছেন? বিয়ে করতে চাইছেন না?
না, জব তো আপনি করছেন বললেন,
না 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 করছি, কিন্তু আমি পার্মানেন্ট কিছু মানে করতে চাইছি আর কি, একটু ভালো।
মানে এটা পার্মানেন্ট নয়, কলেজে পড়ান কিন্তু সেটা পার্মানেন্ট নয়, পার্ট টাইম।
না হ্যাঁ, পার্ট টাইম, না না, পার্ট টাইম করি যেহেতু পার্ট টাইম।
দেখুন ব্রততী, একটা কথা বলছি, টিচিং লাইনে চাকরি আপনার হবে, কিন্তু পুরোপুরি এটা অস্থায়ী চাকরি হবে।
অস্থায়ী করছে কিন্তু
অস্থায়ী করছে, ওর অস্থায়ী হবে। দশমপতি দ্বাদশে বসে আছে, স্থায়ী চাকরি দেবে না ওকে।
প্রতিকারের মাধ্যমে
প্রতিকারের মাধ্যমে কাল সব 38-এ এসে বলছে এখন বিয়ে চাইছেন, আমি কেরিয়ার চাইছি। কি হবে? আপনি কি চাইছেন, বিয়ে না কেরিয়ার, কোনটা?
আমি মানে দুটোই চাইছি এই মুহূর্তে আর কি, মানে বিয়েটাও করে নিতে চাইছি আর কি।
দুটোই চাইছে।
বিয়েটা যোগ কবে থেকে আছে স্যার, বা আপনার কাছে কবে যাবো একটু যদি বলেন।
তা আপনি তো পিএইচডি করলেন না, আপনি তো মাস্টার্স করেছেন, তারপরে কি করেছেন? বিএড ফিএড করেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বিএড করেছেন। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আপনি এখন, আপনি নেট কোয়ালিফাইড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ইয়ারের?
আমি করেছি 2017-তে।
হ্যাঁ,
2017।
2017। তার মাঝখানে সিএসসি বেরোয়নি?
হ্যাঁ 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 বলুন।
সিএসসি বেরোয়নি, কলেজ সার্ভিস কমিশন বেরোয়নি?
হ্যাঁ, বেরিয়েছে বেরিয়েছে, কিন্তু ঠিক মতো র্যাঙ্ক আমার আসেনি।
সমস্যা তো বললাম, চন্দ্রভঙ্গ কালসর্পদোষের ক্যারেক্টারটা কি জানেন তো?
হ্যাঁ, আমার র্যাঙ্কটা ঠিক মানে একটুর জন্য
আমি বলি এবারে, আপনি শুনুন।
বাঁকুড়ার লোক একটু বেশি বলে।
আপনি এবার শুনুন ব্রততী।
হ্যাঁ, চন্দ্রভঙ্গ কালসর্পদোষের ক্যারেক্টারটা হচ্ছে, সেটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে ওই যে আমি সবসময় বলি এই উদাহরণটা দিই যে ভাত মাখা রয়েছে আমি খেতে পাচ্ছি না, দোরগোড়ায় গিয়ে আটকে যাবে।
হ্যাঁ, হুম
দেখো মেয়েটির পড়াশোনা ভালো, ও প্রথম থেকে কনফিউজড, ও নেট কোয়ালিফাইড, আবার এদিকে বিএড করে বসে আছে, যেখানে দেখছে 2012-র পর রিক্রুটমেন্ট নেই, তাহলে আমি কেন করবো সেটা শুধু শুধু আমি।
হুম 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 করবো কেন?
সেক্ষেত্রে তুমি যখন একদম ডিসিশন প্রবলেম, চন্দ্র তো মনের জায়গা, সেই মনটা ওর ভঙ্গ কালসর্পদোষের মধ্যে পড়েছে, ও তো হবে, ওর মায়েরও শরীর খুব খারাপ যাবে, বিশেষ করে মায়ের লেফট সাইডে হাড়ের বা নার্ভের সমস্যা আসবে, ভালো ডাক্তার দেখাবেন।
ইনডিসিশন প্রবলেম। হুম, একটু বলবেন মা কেমন আছেন?
হ্যাঁ মা ভালো আছেন, কিন্তু পায়ে ব্যথা আছে, সমস্যা হাঁটুতে আছে।
সেটাই তো বললেন, ব্যথাটাই তো বললেন উনি।
তো ওটাই তো ব্যথা। এবার এটা তো বড় আকার ধারণ করবে, কারণ তোমার ধাইয়া চলছে। তোমাকে এখন কি করতে হবে বলতো, একটা স্থির হতে হবে, কারণ একটা মেয়ের ক্ষেত্রে 38 যদি হয় এইজ, তাহলে পরবর্তী প্রজন্মের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। তার জন্য তোমাকে,
হ্যাঁ, আমি বিয়েটাই করতে চাইছি স্যার। বিয়ের যোগ কি এখন আছে মানে আপনার?
আর তুমি চাইলেই তো আর হবে না, তুমি তো চেয়েছিলে এর আগে, হয়েছে কি?
না না, আমি
তুমি তো পার্মানেন্ট চাকরিও পাওনি, 38 বছর বয়স হলো বিয়েও হয়নি, কেন হচ্ছে না? আমরা অনেক কিছু চাই। আমি যখন আমার বিয়ে হয়নি আমি চেয়েছিলাম ঐশ্বর্য রায়কে বিয়ে করতে, করতে পারলাম না তো। অনেকে চায় অনেক কিছু কিন্তু করতে পারে না। ঘটনাটা হলো গ্রহ তাকে বাধা সৃষ্টি করে। তোমার চার্টে গ্রহের বাধা রয়েছে, এটাকে কাটাতে হবে। এটা না কাটালে না, তুমি একদম আজ থেকে 60 বছর তোমার যখন বয়স হবে তখন তুমি আমায় ফোন করো, যদি আমি বেঁচে থাকি, এখানে যদি প্রোগ্রাম করি, তুমি যদি ফোন করো, তুমি সেম প্রবলেম বলবে। কারণ হচ্ছে যে প্রবলেমটা কাটাতে হবে। আমি রোগ জেনে আমার কোনো লাভ নেই, রোগের ওষুধটা খেতে হয় কিন্তু, না হলে সেই রোগটা বাড়তে বাড়তে ক্যান্সার হয়ে যায়, আর ক্যান্সারের কোনো অ্যান্সার নেই।
আচ্ছা ঠিক, হ্যাঁ স্যার,
তাই তোমাকে এটার প্রতিকার করো, প্রতিকার করার পর মাঙ্গলিক দোষ আছে এটা কাটাও, বিয়ের যোগ রয়েছে, এবছর আগস্টের পর থেকে ভালো সময় শুরু হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ, সঙ্গে থাকো।
মানে কিন্তু আমার মনে হয় ওকে এই সামনের কৌশিকী অমাবস্যাটাকে সম্পূর্ণ কাজে লাগাতে হবে।
একদম মানে ওর ইমিডিয়েট, ওর হাতে সময় নেই দিদি, যত বয়স বাড়ে সুযোগ তত কমে, হ্যাঁ অপশান কমে যায়।
কমে, অপশন কমে যায়, তোমার চয়েস করতে পারবে না তুমি,
এখন যদি ও যদি বলে যে আমি চুজি, একদম মাথায় ভর্তি চুল সেরকম পাত্রের সাথে বিয়ে করবো, হবে না তো।
হবে না।
নিজের 38 বা পাত্রের তো 40-42 হবেই মিনিমাম, একদম মিনিমাম।
মিনিমাম মানে অন্তত 42 বছর চাই।
তো সেখান থেকে দাঁড়িয়ে এই জায়গাগুলো, কারণ আমরা বিয়ে করাটা কিন্তু যে কেউ যে কোনো সময় বিয়ে করতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন আমরা ফ্রেশভাবে বিয়ে করব, আমরা চিন্তা করবো আমাদের ফ্যামিলি প্ল্যানিং। আপনার এটা না হয় যখন আপনি আপনার সন্তান যখন মাধ্যমিক দেবে তখন আপনার হাজব্যান্ড কিন্তু হাতে লাঠি নিয়ে তাকে স্কুল ছাড়তে যাবে, এটা যেন না হয়। পুরোটা প্ল্যানিং ওয়াইজ চলতে হয়। আমাদের প্রত্যেকটাই কিন্তু অঙ্ক, জ্যোতিষশাস্ত্র যেমন অঙ্ক, জীবনটাও একটা অঙ্ক। এই অঙ্কে যদি একটু ভুলভাল হয়ে যায় আমরা তাহলে একেবারে স্লিপ কেটে পড়ে যাব, পিছল হয়ে যাবে জীবনটা।
হ্যাঁ, একটা টেলিফোন নিয়ে নি।
নিয়ে নাও।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদি, আর নমস্কার স্যার।
আপনাকেও নমস্কার।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি ক্যানিং থেকে বলছি। আমি আমার ছেলের জন্য বলবো।
ছেলের নাম বলুন।
ঋষি নস্কর।
ঋষি নস্কর।
হ্যাঁ, 16/5/2006,
ডেট অফ বার্থ শুনবো, সময়,
10:20 PM,
কোথায় জন্ম?
Kolkata.
Kolkata. 16/5/2006, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মঙ্গলবার ছিল। ধনুলগ্ন, ধনুরাশি, পূর্বষাঢ়া নক্ষত্র, নরগণ, জানা ছিল?
এই রাশিটা জানতাম, ধনুরাশি হচ্ছে।
বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে। রাশি যদি জানেন তাহলে আপনাকে এটাও জানতে হবে যে আপনার সন্তানের ছেলে ঋষির চার্টের মধ্যে রাশি এবং লগ্ন দুটোই ধনু, যার উপর শনির ধাইয়া চলছে 2.5 বছরের ফের। শনি ওর চার্টে অষ্টম স্থানে বসে আছে, শুক্র রাহুযুক্ত হয়ে চতুর্থ স্থানে বসে রয়েছে, দশমে কেতু। এটা কি করবে, আপনি যে বাড়িতে বর্তমান রয়েছেন সেই বাড়িটা কি আপনাদের নিজস্ব বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাড়িটার উত্তর পূর্ব কোণ ভেতরে ঈশান কোণে কি আছে একটু বলতে পারবেন আমাকে?
উত্তর পূর্ব কোণে, হ্যাঁ একটু বাথরুম আছে।
ব্যাস হয়ে গেল গন্ডগোল। কারণ আপনার ছেলের চার্টের মধ্যে একটা বাস্তুর সমস্যা রয়েছে। ঈশান কোণটা হচ্ছে আমাদের ভগবানের জায়গা। এই ভগবান বা পজিটিভ যে এয়ার আমার বাড়িতে আসে, যেখান থেকে নেগেটিভ এয়ারগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে, সেই জায়গাটা হচ্ছে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ। সেটা যদি কোনো রকমভাবে ড্যামেজ হয় তাহলে আপনার সন্তান কিন্তু কেরিয়ারের দিক থেকে এগোতে পারবে না। কারণ এই ছেলেটি দেখো, পরপর আমরা প্রত্যেকটা ফোন পেলাম, এই ফোনটাতে এই ছেলেটাও কিন্তু ভীষণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, একদম
আচ্ছা,
হ্যাঁ স্যার, ভীষণ ব্রিলিয়ান্ট।
খুব, আমি বলি তারপর আমি শুনবো, সেটা হচ্ছে খুব ব্রিলিয়ান্ট, পড়াশোনার জায়গা রয়েছে সায়েন্সের ওপর। এর সবথেকে বড় ব্যাপার চতুর্থ স্থানে রাহু না নিজেকে ক্রিয়েট করার চেষ্টা করে, ক্রিয়েটিভিটি কিছু লাইনে ওকে নিয়ে যাবে নতুনভাবে নতুন। যেমন ধরো এখনকার সময় আমরা কিছুদিন আগে খুব শুনছিলাম যে তোমার এই যে ডিটিপির যে কোর্সগুলো হয় আর কি বিভিন্ন কম্পিউটারে, এখন যেমন এআইয়ের যুগ চলছে, প্রত্যেকটা এই ধরনের ডেভেলপমেন্ট কোর্স যদি ও করে ওর ক্ষেত্রে খুব ভালো হবে। ওর ক্ষেত্রে একটা সাইনিং রয়েছে, জন্মস্থান থেকে যতটা দূরে থাকবে ততটা ওর জন্য ভালো। কেরিয়ারের ক্ষেত্রে চোখ কান খোলা রাখতে হবে, কারণ কাউকে কলিগকে বা কোনো ম্যানেজারকে বন্ধু হিসেবে মানলেই কিন্তু গেল। দশমে কেতু কী করে? শত্রুতা বাড়ায়, কর্মস্থানে শত্রুতা।
শত্রু।
আপনার ছেলের ক্ষেত্রেও সেটা রয়েছে। একটু শেয়ার করুন খুব তাড়াতাড়ি, সময় কম।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিকই বলছেন।
ছেলে কি করছে? 2006 কি পড়ছে এখন?
হ্যাঁ, ও ফার্স্ট ইয়ারে এআই নিয়েই পড়ছে, কম্পিউটার সায়েন্স।
এআই নিয়েই পড়ছে, মানে
বাহ,
হ্যাঁ হ্যাঁ, বিটেক করছে কিন্তু
বিটেক করছে,
খুব ভালো, খুব ভালো। আমি বললাম না যে ওর মধ্যে নতুন ধরনের কোনো সাবজেক্ট নেওয়ার একটা খুব ভালো ইচ্ছে থাকবে।
ভীষণ।
মানে সাবজেক্টটা ভালো চয়েস করেছে।
খুব ভালো সাবজেক্ট চয়েস করেছে।
রেজাল্ট ভালো হয়েছিল নিশ্চয়ই এইচএসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট ভালো ছিল, কিন্তু ম্যাডাম এখন করোনার পর থেকেই ও কেমন যেন একটা মানে সবসময় ঘরে বসে থাকা, ওই ফোন নিয়ে ঘাঁটা, আর ওই বাথরুমটার পাশেই ও বসে থাকে। আমি ওটার জন্যই মানে স্যার যেটা বললেন ওটা আমার খালি খালি মনে হচ্ছিল বাথরুম।
হ্যাঁ, মানে বাথরুমে মোবাইল নিয়ে যাচ্ছে তো?
হ্যাঁ, বাথরুমে মোবাইল ইউজ করছে, আর এমনি যেখানে ও বসে ফোনটা নিয়ে পাশেই, মানে ঘরে যে বাথরুমটা থাকে ওর ঘরেই বাথরুমটা।
তাহলে কি করতে হবে আপনার মনে হয়?
হ্যাঁ স্যার, আপনার কাছে একবার যাবো তাহলে।
একদম আপনি আসবেন এবং বাস্তুর প্ল্যানিংটা নিয়ে আসবেন, ছেলেকে নিয়ে আসবেন, কারণ এই বয়সে ছেলের কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিংয়ের ভীষণ প্রয়োজন। ও বুঝতেই পারছে না যে ও কি ঠিক করছে কি, তাহলে আসার দরকার নেই।
আরে ছেলে যদি বিশ্বাস না করে, ধরো আসতে না,
কারণ হচ্ছে তুমি একটা মন্দিরে যাচ্ছ, দেখো আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলি, আমি তো লজিকটাকে নিয়ে চলি।
না মা যদি বিশ্বাস করেন
তোমার সন্তানের কোনো প্রবলেম, তুমি ওষুধ খেলে কি ঠিক হবে? তার হবে না তো।
না,
তুমি কোনো প্রতিকার করলে সন্তানের ভালো হবে? 12 বছর বয়স অবধি কাজ করে। যখন সন্তানের 12 বছর বয়স তখন মা বাবার ওপর ক্রিয়া করো, কাজ করবে।
কিন্তু আর না।
তারপরে কিন্তু আর করবে না, বাচ্চাকেই পড়তে। অনেক মা বলে আমি নিরামিষ খেয়ে ফেলছি বাচ্চার জন্য, আমি পুজো দিচ্ছি। অবশ্যই মা হিসেবে পুজো দেবেন না কেন? সব প্রত্যেকটা সন্তানের মারা যখনই পুজো দেন নিজের জন্য কিছু চান না, সন্তানের জন্যই চান, অবশ্যই কাজ করবে। কিন্তু আমি রেমেডির কথা বলছি, রেমেডি হচ্ছে কাইন্ড অফ রেমেডি হচ্ছে কাইন্ড অফ মেডিসিন।
হুম
আপনার রোগ হয়েছে, ওষুধ আপনার সন্তানকেই খেতে হবে। যদি ও বিশ্বাস না করে তাহলে আমি বলবো যোগাযোগ করবেন না, আর যদি বিশ্বাস করে ওর এই জায়গাগুলোর প্রতিকার করান। আপনার ছেলের কেরিয়ার কিন্তু খুব ভালো এবং এর চার্টে কিন্তু লং টাইম বিদেশে গিয়ে থাকার সম্ভাবনা। এআই সাবজেক্ট বর্তমান সময়ে লুফে নেবে প্রাইভেট কোম্পানিগুলো, এবং সেটা কিন্তু ওর চার্টে রয়েছে।
হুম হুম হুম।
ওর সুযোগটা অনেকগুলো সমস্যা রয়েছে, ধাইয়া রয়েছে, এগুলো কাটান। ধন্যবাদ।
এত সুন্দর করে সন্দীপ বুঝিয়ে দেয়, আমার খুব ভালো লাগে ওর সঙ্গে অনুষ্ঠান। আমি খুব কম করি, মানে সময় পাই না, আমারও সময় হয় না, ওর সঙ্গে টাইম অ্যাডজাস্ট হয় না, আমার দেখাই হয় না।
একদম একদম দেখাই হয় না।
কিন্তু আমার অনুষ্ঠান করতে পেরে ভালো লাগার একটাই কারণ, এত সুন্দর লজিক্যালি বোঝায়। অ্যাস্ট্রোলজি কিন্তু মানে নতুন মন গড়া কিছু নয়, অ্যাস্ট্রোলজি বহু বছর ধরে, বহু হাজার হাজার বছর ধরে ছিল। আমরা বরাহমিহিরকে অস্বীকার করতে পারবো না। আমরা মুঘল এবং মুঘল আমলের যত সম্রাট ছিলেন তাদের সম্রাটের রাজসভাতেও একজন করে রাজজ্যোতিষী ছিল, যারা অহিন্দু তাদের সমাজে।
একদম সব থেকে পুরনো সাহিত্য সাবজেক্ট। একদম একদম। এবং তারা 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 কিন্তু প্রত্যেকটা দেখেই কাজ করছেন। অহিন্দু তুমি বলছো দিদি, আমার কুচবিহার চেম্বারে, আমার রামপুরহাট চেম্বারে অনেক মুসলিমরা দেখাতে আসেন, পাঞ্জাবি দেখাতে, খ্রিস্টান দেখে আসছে।
একদম আমি বলছি অহিন্দু যারা তারাও না, আমি বলছি যারা অহিন্দু তাদের সবচেয়ে রাজদরবারেও ছিল।
একদম
সুতরাং এই শাস্ত্রটাকে আমি অস্বীকার করতেও পারবো না, চাইলেও করতে পারবো না।
না না,
তাহলে প্রয়োজন হচ্ছে আমার সময় যদি ভালো না যায় তাহলে আমার সময়টাকে আমার পক্ষে আনতে হবে, এবং সেখানে দাঁড়িয়ে যা যা করণীয়।
একদমই তাই। এবং এখন প্রচণ্ড কম্পিটিশান সব বিষয়ে, সব বিষয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেখান থেকে দাঁড়িয়ে আপনি হয়তো ব্যবসা করছেন, কারণ আমি সেদিনকেই বলছিলাম যে কোভিডের পর খুব ন্যূনতম অ্যামাউন্ট নিয়ে ব্যবসায় নামলে সে ব্যবসা ডুবে যাবে। কোভিডের পর যারাই ব্যবসা করছেন একটা বাল্ক অ্যামাউন্ট নিয়ে নামতে হবে। সেকেন্ডলি হচ্ছে যারা চাকরি করছেন, কারণ আমি কিছুদিন আগে দেখলাম টাটা থেকে অনেক মানুষদের বের করে দিল, ক্যাপজেমিনি থেকে অনেক মানুষদের বের করে দিল, হিন্দুস্তান লিভারে একদম এমপ্লয়ি একদম ছাঁটাই করে দিল।
হিন্দুস্তান লিভার দেখেন 30,000 ছাঁটাই করেছে।
তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি ভাবুন আপনার সন্তান কোনো একটা প্রাইভেট ফার্মে রয়েছে, সব সময়ের জন্য অনিশ্চিত, কালকে ওকেও বার করে দিতে পারে। যাতে সেটা না হয় তার জন্য দরকার সঠিক প্রতিকার প্রতিবিধান, তার আগে দরকার প্রেডিকশান। প্রেডিকশান না করে প্রতিবিধান দিয়ে লাভ নেই।
একদম রোগটাকে আগে নির্ণয় করতে হবে, তারপরে তো ওষুধ।
একদম ওই রুটে পৌঁছাতে হবে। অনেকে রুটটাই তো বোঝে না। ওই যে হয় না যে মাধ্যমিকে স্টার পেয়েছে, সায়েন্সে নিতে হবে বাচ্চাকে, আদৌ ওর সায়েন্সের চার্ট নয়, জানতে হবে একদম।
হ্যাঁ, জানতে হবে। তাহলে রাহুর আজ
মানে আর্টস দিলে নাক সিটকাবে, আর্টসে কোনো ফিউচার আছে নাকি? প্রচুর ফিউচার। এখন যেমন কম্পিটিশন তেমন লাইন রয়েছে, প্রচুর কোর্স রয়েছে। কেউ মেডিকেল নিয়ে পড়ছে, মেডিকেল পাচ্ছে না, সেদিনকে একটি ছেলে 6 বছর ধরে ট্রাই করছে, কি লাভ? মেডিকেল ওরিয়েন্টেড অনেক লাইন ছিল তো, করতে পারতেন আপনারা।
সময় চলে যাচ্ছে। আপনাদের একটু জানিয়ে দিই, আগামী 19 তারিখ হাজরা, 21 তারিখ আলিপুরদুয়ার, 22 তারিখ কোচবিহার, 23 তারিখ গৌহাটি, 26 তারিখ শিলিগুড়ি।
এই গৌহাটি এবং 11ই অগস্ট হচ্ছে আগরতলা, এই দুটো চেম্বার কিন্তু কৌশিকী অমাবস্যার আগে আর হবে না। সুতরাং জীবনের সুযোগটা যখন আসবে সময় মতো কাজে লাগাতে হবে।
একদম।
সুযোগ হাতছাড়া হয়ে গেলে কিন্তু পরবর্তী সময় হাপিত্যেশ ছাড়া আর কিছু গতি থাকবে না। আজকে হাতে সময় নেই, thank you so much Sandip তোমাকে।
Thank you, thank you তোমাকে।
আর একটু বলে দিই, বুকিং নাম্বারগুলো যাচ্ছে স্ক্রিনে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। হোয়াটসঅ্যাপ নাম্বারও যাচ্ছে, হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এতক্ষণ আপনারা স্ক্রিনে পেয়েছেন। ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।